আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস অনেক খ্যাতিমান একজন মানুষ, তিনি একজন অর্থনীতিবিদ, নোবেল পুরস্কার প্রাপ্ত। কিন্তু অর্থনীতিবিদ হলেই যে আপনি ভালো পলিটিশিয়ান হবেন এটার কোনো গ্যারান্টি নাই। এখন ইউনূস সাহেব 10 মাস যাবৎ সরকার চালাচ্ছেন। এখন 10 মাস যদি আপনি অ্যানালাইসিস করেন তার কাজ কারবার, তাহলে বুঝতে পারবেন যে তিনি নূতন ইতিহাসের দিকে মন নিচ্ছেন, সেটা ভুলের ইতিহাসের দিকে যাচ্ছেন নাকি সঠিক ইতিহাসের দিকে যাচ্ছেন। এখন ইউনূস সাহেব তার রাজনীতির এই শুরুতে নিষিদ্ধ করে বসলেন আওয়ামী লীগকে, তার নিবন্ধন বাতিল করল নির্বাচন কমিশন, এবং এইটা ছাড়াও ক্ষমতায় বসে নিজের মামলা তুলে নিলেন, গ্রামীণ তার যে প্রতিষ্ঠান গ্রামীণদের সুবিধা দিলেন অনেক। অনেকে বলছেন তিনি সংকীর্ণ রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। যদিও ইউনূস সাহেব দাবি করেছেন যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন করবেন তিনি, কিন্তু কিভাবে? আওয়ামী লীগ নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ভোটের ইতিহাসে, এবং ভোটের ইতিহাসে আওয়ামী লীগ সবসময় ফ্যাক্টর ছিল, অতীতে ভবিষ্যতেও থাকবে। এখন এই যে এত বড় সবচেয়ে বড় ফ্যাক্টর, তাকে বাদ দিয়ে মাইনাস করে বিভিন্ন ফন্দি ফিকির করে শুধু আওয়ামী লীগ না, জাপা 14 দল এদের বাদ দিয়ে যারা 50% প্রতিনিধিত্ব করে এদেশের মানুষের, তাদের বাদ দিয়ে নির্বাচন করলে তা কোন ইতিহাসের দিকে যাবে? মহাভুল ইতিহাসের নাম লেখাবেন কিনা ইউনূস সাহেব, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আমরা দেখলাম যে প্রাপ্ত নিসিকে জুতার মালা পরিয়ে অনেকেই মহাখুশির হাসি আসছেন, কিন্তু আওয়ামী লীগহীন নির্বাচন করলে একই কায়দায় তাদেরও জুতার মালা পড়তে হয় কিনা সেখানেও একটি প্রশ্ন থাকছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ বা তাদেরকে দূরে সরিয়ে রাখার জন্য নতুন তত্ত্বকথা আমদানি হচ্ছে। আমরা দেখলাম জাতিসংঘের আবাসিক প্রতিনিধি তিনি বলেছিলেন যে সকলের অংশগ্রহণ বলতে তারা বোঝাচ্ছেন ভোটারদের অংশগ্রহণ, সকল ভোটারদের। কিন্তু ভোটারদের পছন্দের দলকে আপনি আটকে রাখলেন, তার গণতান্ত্রিক অধিকার খর্ব করে দিলেন, সে তার পছন্দ মতো ভোট দিতে পারল না, এটা কেমন বর্ণচোরা গণতন্ত্র? তবে সময় এখনো শেষ হয়ে যায়নি। বিএনপিকে নির্বাচনে না নিয়ে আওয়ামী লীগ যে ভুল করেছিল, একই ভুলের দিকে যাচ্ছে সরকার।
এবং তাতে হাততালি দিচ্ছে বিএনপি, আহা বেশ বেশ, জামাত বলছে আহা বেশ বেশ, এনসিপি বলছে আহা বেশ বেশ। আসলেই কি সেটা বেশ বেশের দিকে যাচ্ছে কিনা? দুঃখের বিষয় হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আমাদের রাজনীতিবিদদের টার্গেট একটাই, মানে ক্ষমতাই ফার্স্ট, সবার আগে ক্ষমতা চাই, যুক্তিতর্ক পরে। এখন ইউনূস বলছেন এমন নির্বাচন করবেন, ইতিহাস সৃষ্টিকারী নির্বাচন, এবং এটা একমাত্র সম্ভব সকল দলের অংশগ্রহণের মাধ্যমে। এখন এদেশের ইতিহাসে আওয়ামী লীগ, বিএনপি সবচেয়ে বড় দল, এদের যে কোনো একটিকে যদি আপনি বাদ দেন তবে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, প্রহসন হবে, এবং এটা 100% গ্যারান্টি। আশা করি সরকার এটা আমলে নেবে, ভুলের ইতিহাসে নাম লেখাবেন না ইউনূস সাহেব। অলরেডি একটা সিচুয়েশন তৈরি করা হয়ে গেছে যে ভুলের দিকে যাচ্ছে সরকার, তবে এখনো সময় আছে ইউটার্ন করার, কিন্তু সরকারের মতিগতিও স্পষ্ট না তারা কোন দিকে যাচ্ছে। আশা করি দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে নির্বাচন করাটি হচ্ছে বুদ্ধিমানের কাজ। আওয়ামী লীগের কেউ কেউ দোষ করতে পারে, বাংলাদেশের রাজনীতিতে যারা ক্ষমতায় ছিলেন দোষ নাই এমন কোনো দল নাই, এবং যারাই দোষ করেন তাদের বিচারের আওতায় আনেন, কোনো সমস্যা তো নাই। কিন্তু ওই একজন আর পাঁচজনের দোষের জন্য আপনি কোটি কোটি মানুষের দলকে অবরুদ্ধ করে রাখবেন, তার গণতান্ত্রিক অধিকার খর্ব করবেন আর বলবেন আমি ইতিহাস সৃষ্টি করব নির্বাচন করে, এই জিনিসটা মানে এই জিনিসটা মিলতেছে না। যাই হোক, যেভাবে মিলে ফেয়ার হয়, সবার অংশগ্রহণ থাকে, এটাই নিশ্চিত করবেন ইউনূস সাহেব, সেটাই আশা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও।